সেক্ষেত্রে স্যার এই জায়গাটা যদি এখন চিন্তা করি যে আসলে এই যে প্রমোশন অ্যান্ড প্রিভেনশনের মাধ্যমে আপনাদের নিশ্চয়ই প্ল্যানিং আছে যে এখানেও আমরা কতজনকে আওতায় আনবেন আপনারা?
আমাদের যেহেতু চোদ্দো হাজার সিএইচসিপি আছে এবং আমাদেরকে সহায়তা করতে চাচ্ছে অনেকেই, যেমন বড় বড় এনজিও, ছোট এনজিও, তারা কিন্তু আমাদেরকে সহায়তা করার জন্য এগিয়ে আসতেছে, দাতা সংস্থার সহায়তা করতেছে।
সাপোর্ট দিচ্ছেন, রাইট।
আমরা সবার সহযোগিতা নেওয়ার আমাদের সুযোগ আছে। যে কেউ আমাকে আমাকে যদি সহায়তা করতে চায়, আমি প্রথমেই বলি যে ভাই আমার চোদ্দো হাজার কমিউনিটি ক্লিনিক আছে, আপনি কি কি সার্ভিস দেবেন? যেমন আমি বলি যে যদি নর্মাল ডেলিভারির জন্য আপনি স্পেশাল একজন লোক দিয়ে দেন, আমাকে মহিলা একজনকে দিয়ে দেন, ট্রেন পিপল দেন, তাহলে কিন্তু আমরা ওখানে আমাদের সেই সেট আপটা আছে, আমরা সেটা নর্মাল ডেলিভারি করাইতে পারবো। আপনি যদি স্ক্রিনিংগুলো করতে চান, চোখের হতে পারে, চোখের চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট আমাদেরকে আমাদের সাথে এমইউ করতে চাচ্ছে, তারা গোটা বাংলাদেশে স্ক্রিনিং করার পরে যাদেরকে ফাইন্ড আউট করা হবে তাদের জন্য তারা স্পেশাল ট্রিটমেন্টের জন্য ক্যাম্প তারা করতে রাজি আছে।
হুম হুম সাপোর্ট দিবে,
তা আমরা ইন অল রেসপেক্ট যে কোনো জায়গায় আমরা কিন্তু আগাইতে পারি। এইখানে একটা জায়গায় বড় সুযোগ আমাদের তৈরি হয়েছে নতুন করে, যেটাকে আমি প্রমোট করতেছি, সেটা হচ্ছে যে প্রত্যেক জেলায় আমি একটা করে সেমিনার করতেছি। ওখানে স্বাস্থ্য ডিপার্টমেন্টের লোকজন, তারা সিভিল সার্জন সহ তারা থাকতেছে, ওখানে ইউনো থাকতেছে, ডিসি থাকতেছে, ইউ রাইট।
মানে অ্যাডমিন এবং হেলথ কেয়ার প্রফেশনালস
তা আমাদের ট্রাস্ট আইনে কিন্তু ইউনো এবং ডিসিকে এটা দেখভাল করার দায়িত্ব দেওয়া হয়েছে। মজার ব্যাপার হচ্ছে যে ইউনো এবং ডিসিদের কিন্তু প্রচুর ফান্ড আছে। আমার যেমন ডায়াবেটিক মেশিন কোথাও হয়তো নষ্ট, প্রেশার মেশিনটা হয়তো কোনো কোথাও নষ্ট, কোথাও হয়তো ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে, এই জন্য ইউনোটা থার্টি পার্সেন্ট টাকা স্বাস্থ্য খাতে খরচ করার কথা।
ইমিডিয়েটলি ওনারা রিপ্লেস করে দিতে পারেন।
আমি তাদেরকে অ্যাক্টিভ করে দিচ্ছি, ভাই আমার তোমার যে কটা কমিউনিটি ক্লিনিক আছে কীভাবে তুমি অ্যাক্টিভ করবে এটা তোমার দায়িত্ব। তারা বলতেছে স্যার কোনো অসুবিধা নেই, আমরা এটা করে দেবো।
খুবই ভালো।
আপনি আপনার এলাকা এলাকার কাছাকাছি আমরা ঝিনাইদহ গিয়েছিলাম, ঝিনাইদহ একজন মহিলা ইউনো, সে সতেরোটা কমিউনিটি ক্লিনিক সতেরো লক্ষ টাকা এক মাসে দিয়ে দিছে। আমার একটা ডায়াবেটিক মেশিন, প্রেশার মেশিনের দাম কত? সাতশো টাকা বা এক হাজার টাকা।
হুম হুম
ওখানে স্ট্রিপ কত? দশ টাকা।
হুম
এই যে এক লক্ষ টাকা দিলে এটা কি কতগুলো কাজ করা সম্ভব? এটা কিন্তু একটা ফ্যাক্টর।
অনেকগুলো, রাইট
আপনাকে যদি একটা এক্সাম্পল দিই আমি, কক্সবাজারে কক্সবাজারে কমিউনিটি ক্লিনিক আমি একটা দেখতে গেছি, ওখানে দোতলা একটা সুন্দর বিল্ডিং আছে। তো ওইখানে নর্মাল ট্রিটমেন্ট, ঔষধপত্র দিয়ে দেওয়া হয়, সবই ঠিক আছে। এডিশনাল টু that ওখানে কতজন ডায়াবেটিক পেশেন্ট আছে, কতজন হাইপার টেনশনের পেশেন্ট আছে, তাদের লিস্ট করা আছে এবং ওই লিস্ট অনুযায়ী সকালে এক গ্রুপ হাঁটে, বিকালে আর এক গ্রুপ হাঁটে। সেইটাও এই যে আমাদের যে কমিউনিটি ক্লিনিকের যে ইনফ্রাস্ট্রাকচার আছে, এই লোকগুলোটা মনিটর করে। কিন্তু খুব ভেরি গুড, মানে এই সিস্টেমটাই যদি গোটা বাংলাদেশে রেপ্লিকেট করা যায়, বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থা ড্রামাটিক্যালি চেঞ্জ হয়ে যাবে।
রাইট, তাহলেই তো হচ্ছে অনেক ভালো,
আমি যদি রংপুরের গঙ্গাচড়ার কথা বলি, ওখানে আমাদের একজন ইটভাটা মালিক আছে, ওনাকে যখন আমি বলছি, উনি বলছে যে ভাই আমাকেই তো কেউ কখনো বলে নাই, আপনি বলছেন আমি এখানে কমিউনিটি ক্লিনিকে যা যা লাগে সব কিছু আমি কিনে দেবো।
সব কিছু আমি দেব।
মুন্সিগঞ্জের ডিসি লিস্ট করে কার কার কী লাগবে সব দিয়ে দিছে।
ঔষধ, ডায়াবেটিক মেশিন, প্রেশার মেশিন এগুলো সব দিয়ে দিছে, তারপরে টেম্পারেচার মাপার মেশিন এগুলো সব দিয়ে দিছে।
স্যার, অনেকে কিন্তু ইন্ডিভিজুয়ালি পার্সোনালিও ডোনেট করতে চান, আপনি যেভাবে বলছেন ওনারা কিন্তু পার্সোনালি এটা।
অফকোর্স আপনি খুবই আপনি সারপ্রাইজড হবেন যে আমরা যাদের কথা কখনো শুনি না, সেই রকম পঞ্চগড়ে যখন আমি গেছি, ঠাকুরগাঁয়ে গেছি, সাংবাদিকরা বলছে যে আমার উপজেলায় যতগুলো প্রেশার মেশিন লাগবে আমি সব কিনে দেবো। সাংবাদিকরা এটা আশ্বস্ত দিচ্ছে। অন্যান্য যা আমরা দিনাজপুরে গেলাম, ওখানে জামাতের আমির, ডিস্ট্রিক্ট আমির, তিনি বলল যে আমার এলাকায় আমি কিছু কাজ করতে চাই, আপনারা একটু সহযোগিতা। আমার ডিসিরা বলতেছে যে কোনো অসুবিধা নেই, জেলা পরিষদ বলতেছে, জেলা পরিষদ আছে, উপজেলা পরিষদ আছে, ইউনিয়ন পরিষদ আছে, তারপর আপনি যদি দেখেন যে ডিডিএলজি আছে, তারপরে আপনি যদি দেখেন ডিআরও আছে, সবার ফান্ড আছে, যে কেউ ফান্ড নিয়ে আগায় আসতে পারে। কিন্তু আমাদের আনফর্চুনেটলি হেলথ সেক্টরে যারা কাজ করে, যেমন ইউএইচএফপিও বা অন্য সিভিল সার্জন, ওনাদের তো আলাদা কোনো ফান্ড নেই, কিন্তু এই গ্রুপগুলোর কিন্তু প্রচুর ফান্ড আছে। সো that এখানে সে রাস্তা করে দিতে পারে, সে বিল্ডিং রং করে দিতে পারে, চতুর্দিকে ফেন্সিং দিয়ে দিতে পারে, ফ্যান লাইট এগুলো কিনে দিতে পারে, ইকুইপমেন্টও কিনে দিতে পারে। বিরাট সুযোগ আছে এখানে।
খুবই ভালো বলেছেন স্যার। আসলে এভাবেই বোধহয় ছোট ছোট ইফোর্ট আর হচ্ছে ছোট ছোট স্বপ্ন অনেক বড় একটা হচ্ছে সত্যিতে পরিণত হয়, আমরা আগাতে পারি।
এটা শুধু ছোট স্বপ্ন না, এটা অনেক বড় স্বপ্ন আছে। জাইকা আমাদেরকে এখন একটা ফান্ড দিচ্ছে দুইশো চল্লিশ কোটি টাকা। জাইকা আমাদেরকে পাঁচশো ষোলোটা কমিউনিটি ক্লিনিক রিপ্লেসমেন্ট করে দেবে, যেগুলো পুরনো হয়েছে এগুলো রিপ্লেসমেন্ট করে দেবে। এবং আরেকটা প্রস্তাব আমাদের কাছে আছে, ওপেক। ওপেক আমাদেরকে একটা প্রজেক্ট দিতে চায়, আমরা হয়তো যদি সামনে আমরা নিতে পারি, ওরা পাঁচ হাজার আশিটা কমিউনিটি ক্লিনিক রিপ্লেস করে দেবে, নতুন করে দিবে। সো এইখানে কিন্তু সবাই কিন্তু দিতে চায়,
অলমোস্ট ফিফটি পার্সেন্ট আপনার হচ্ছে নতুন হয়ে যাবে উইথ অল ইকুইপমেন্ট।
রাইট? এটা বিরাট একটা সুযোগ কিন্তু আমাদের আছে।
সেক্ষেত্রে কি স্যার এই চোদ্দ হাজার এই নাম্বারটাকে কি আর এক্সটেনশনের কোনো আপনাদের প্ল্যান আছে?
কিছু এক্সটেনশন হবে, যেমন আমরা যেটা প্ল্যান করছি, বা এটা অবশ্যই আমাদের মন্ত্রণালয় এটা ফাইনাল সিদ্ধান্ত নিবে। আমাদের একটা প্রাইমারি চিন্তা হচ্ছে যে আমরা আগেই বলছি যে ছয় হাজার মানুষের জন্য একটা কমিউনিটি ক্লিনিক হচ্ছে, half an hour walking distance. কিন্তু হাওর এলাকার জন্য এটা খুবই ডিফিকাল্ট একটা ব্যাপার। হাওরে কিন্তু নদী আছে, খাল আছে, ইচ্ছে করলেই আপনি আধা ঘন্টায় কোথাও যেতে পারবেন না।
কিছু একটা করতে পারছি না।
সো that ওইখানে যদি আমরা তিন হাজার মানুষের জন্য একটা কমিউনিটি ক্লিনিক করি, সেটা একটা সেটা একটা আমাদের একটা প্ল্যান আছে। আরেকটা জায়গায় হিল ট্র্যাক্ট, আমাদের তিনটা হিল ডিস্ট্রিক্ট আছে, সেখানেও কিন্তু ডিস্টেন্স একটা বড় ফ্যাক্টর। ওখানে কিন্তু অনেক দূরে দূরে অল্প মানুষ, তো ছয় হাজার লোকের জন্য একটা কমিউনিটি ক্লিনিক তাদের জন্য খুব কম হয়ে যায়। আমরা যদি ওখানে তিন হাজার মানুষের জন্য একটা করে কমিউনিটি ক্লিনিক দিতে পারি, সেটা আমাদের জন্য একটা অ্যাডভান্টেজ তৈরি হবে। আরেকটা জায়গা আছে, আমাদের প্রচুর চর আছে, চর বা দ্বীপ আছে, ছোট ছোট দ্বীপ যেগুলোকে আমরা বলি, হয়তো দুই হাজার লোক আছে, এক হাজার মানুষ থাকে সেখানে, তাদের কিন্তু কোনো জায়গা নেই যাওয়ার। সো আমরা ওখানে যদি একটা কমিউনিটি ক্লিনিক স্থাপন করি, ঔষধপত্র দিয়ে দিই, তাহলে কিন্তু তাদের একটা প্ল্যাটফর্ম তৈরি হবে এবং তারা কিন্তু এই সহায়তাটা নিতে পারবে।
এক্ষেত্রে যে কমিউনিটি হেলথ ক্লিনিকের সাথে আপনি যেটা বললেন যে এটা তো হচ্ছে ইউনিয়ন লেভেলে, ওয়ার্ড লেভেলে, রাইট?
না, ওয়ার্ড লেভেলে।
এই জায়গায় আমাদের।